মাত্র 2 দিনের মধ্যে অল্প খরচে কিভাবে মথুরা বৃন্দাবন দর্শন করতে পারবেন। অনেকে একলা বৃন্দাবন যেতে চায় বা বন্ধুদের সাথে বা ফ্যামিলি নিয়ে। আসলে বৃন্দাবন যাওয়ার মন হলেই বুঝবেন যে শ্রী রাধারানীর অনেক কৃপা রয়েছে। শ্রী রাধারানীর হৃদয় স্বরূপ এই বৃন্দাবনে আপনাদের স্বাগত। আসুন আপনাদেরকে বলি যে মাত্র 2 দিনে কিভাবে মথুরা বৃন্দাবন দর্শন করবেন, বৃন্দাবনের প্রধান স্থানগুলো কিভাবে দর্শন করবেন, বৃন্দাবনের কোন হোটেলে কিংবা ধর্মশালাতে থাকবেন, বিনামূল্যে কোথায় প্রসাদ পাবেন কিংবা কোন রেস্টুরেন্টে খাবেন। বৃন্দাবন আসতে গেলে প্রথমে আপনাদেরকে মথুরা এসে পৌঁছাতে হবে। কলকাতা চিতপুর স্টেশন থেকে প্রতি বুধবার এবং বৃহস্পতিবার দুটো ট্রেন মথুরার জন্য রওনা দেয়। বুধবারের ট্রেনটা মথুরা পৌঁছাতে সময় অনেকটা কম নেয়। কম খরচে বৃন্দাবন মথুরা দর্শন করতে গেলে এই জায়গাতে একটু টাকা বাঁচাতে হবে। স্লিপারের থেকে এসিতে ভাড়া অনেকটা বেশি, তাই এক্ষেত্রে স্লিপারে গেলে টাকাটা কম খরচ হবে। বুধবারের এই ট্রেনটা বৃহস্পতিবার সকাল 9টা থেকে 10টার মধ্যে মথুরা পৌঁছে যাবে। বৃহস্পতিবার দিন মথুরা পৌঁছে গেলেন। এবার বৃহস্পতিবার আর শুক্রবার এই 2 দিন আমরা মথুরা বৃন্দাবন দর্শন করব। মথুরা স্টেশনে পৌঁছে মথুরা থেকে বৃন্দাবন যাওয়ার জন্য অনেক অটো রয়েছে। সেই অটোতে করে 50 থেকে 60 টাকা মাথা পিছু ভাড়া দিয়ে আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে বৃন্দাবন পৌঁছে। বৃন্দাবনের প্রেম মন্দিরের সামনে এই এলাকাতে হোটেলগুলো ভাড়া একটু বেশি হয়, তবে কিছু ট্রাস্ট ধর্মশালা রয়েছে যেগুলোর ভাড়া কম। প্রেম মন্দিরের সামনে একটা ট্রাস্ট রয়েছে যার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ সুদামা ধাম, যার ভাড়া হোটেলগুলোর তুলনায় একটু কম। এর লোকেশনটা খুব ভালো হওয়ার জন্য এখানে অনেকে থাকতে খুব ভালোবাসেন। এর থেকে কম খরচে থাকা খাওয়া করতে গেলে গৌড়ীয় মঠগুলো ব্যবস্থা করে থাকে। এছাড়াও কিছু আশ্রম এবং ধর্মশালার নাম আমি বলছি যেগুলো আপনারা দেখতে পারেন। ললিতা আশ্রম, ফোগলা আশ্রম, মহারাজা আগ্রাসেন ধর্মশালা, ভারত সেবা সংঘ। বৃন্দাবনে থাকার ব্যবস্থা হলে এবার খাবেন কোথায়? প্রেম মন্দিরের সামনে অনেক হোটেল রয়েছে যেগুলো 2 দিন খাওয়ার জন্য যথেষ্ট। আর এছাড়া দুখানা রেস্টুরেন্ট রয়েছে যেটা বেশ ভালো। এক হচ্ছে ব্রজবাসী, আর একটা হচ্ছে মুল্লিওয়ালা। আর বিনামূল্যে প্রসাদ পেতে গেলে ইস্কন গোশালাতে দুই বেলা প্রসাদ পেয়ে যাবে। যেদিন বৃন্দাবন পৌঁছাবেন ওই দিনই দুপুর 12টা পর্যন্ত রেডি হয়ে স্নান টান করে বেরিয়ে পড়ুন বৃন্দাবন দর্শন করার জন্য। প্রেম মন্দির থেকে বাঁকে বিহারি যাওয়ার পথে সামান্য হাঁটলেই এই ডান দিকে এই রেস্টুরেন্টটা পড়বে, এখানে কিছু খেয়ে নিতে পারেন। যেহেতু বৃন্দাবনে সমস্ত মন্দির দুপুর বেলায় বন্ধ থাকে, এই জন্য এই সময় কেশিঘাট চলে যান। এই কেশিঘাটে ভগবান কৃষ্ণ কেশিকে বধ করেছিলেন। এই কেশিঘাটে নৌকা বিহার করুন, অনেকটা সময় কাটান। নৌকা বিহারের সময় নৌকা থেকে বৃন্দাবনকে দর্শন করুন, খুবই ভালো লাগবে এই জায়গায়। এরপর কেশিঘাটের খুব কাছেই পড়বে চিরঘাট, যেখানে ভগবান কৃষ্ণ গোপীদের বস্ত্র হরণ করেছিলেন। তার থেকে একটু দূরে পড়বে বংশীবট, যেখানে ভগবান কৃষ্ণ যে বৃক্ষে বসে বংশী বাজাতেন। পরিক্রমা মার্গের একই রাস্তাতে পড়বে ইমলিতলা। এই ইমলিতলা হচ্ছে খুব বিখ্যাত জায়গা, যেটা হচ্ছে রাধারানী যে ইমলি, যে তেঁতুল গাছকে অভিশাপ দিয়েছিল যে বৃন্দাবনের তেঁতুল আর কোনোদিন পাকবে না, সেই ৫,৫০০ বছর আগের তেঁতুল বৃক্ষ এখনো রয়েছে। তারপর সেখান থেকে চলে যাবেন কালিয়াদহ, যেখানে কালিয়া নাগকে দমন করা হয়েছিল। ভগবান কৃষ্ণ যে কালিয়া নাগকে দমন করেছিলেন সেই স্থান এটা। এখানে সেই বৃক্ষ এখনো রয়েছে যে বৃক্ষ থেকে ভগবান কৃষ্ণ কালিয়াদহে ঝাঁপ দিয়েছিল। এই কালিয়াদহ দর্শন করার পর সেখান থেকে চলে যান ইস্কন গোশালা। সেখানে বেলা 3টে থেকে প্রসাদ দেওয়া হয়। এখানে প্রসাদ পাওয়ার পর 4টে বেজে গেলে সমস্ত মন্দির তখন খুলে যাবে। তখন সেখান থেকে চলে যান শ্রী রাধা মদনমোহনজি মন্দিরে। শ্রী রাধা মদনমোহনজিকে দর্শন করার পর সেখান থেকে চলে যান রাধা রমন মন্দিরে। রাধারমন মন্দির থেকে চলে যান নিধিবনে।
এবং নিধিবন দর্শন করার পর নিধিবনের পাশেই পড়বে শাহাজি মন্দির। এই শাহাজি মন্দির হচ্ছে রাধাকৃষ্ণের এই মন্দির। এই শাহাজি মন্দিরে যে বাঁকানো থামগুলো রয়েছে এটার জন্য বিখ্যাত। মন্দিরটা অনেকটা বড় জায়গা জুড়ে এবং ভীষণ সুন্দর একটা মন্দির। এই মন্দিরে বিশেষ একটা গৃহ রয়েছে যেটা ভগবান কৃষ্ণের জন্য। একবার খোঁজ নিয়ে দেখবেন সেই গৃহটা খোলা আছে কিনা, তাহলে অবশ্যই একবার দেখে আসবেন। শাহাজি মন্দির থেকে একটু বিকেল থাকতে থাকতে বাঁকে বিহারি চলে আসুন। বাঁকে বিহারিতে একটু ভিড় হয়, এই জন্য এখানে একটু সময় লাগবে। তারপর সেখান থেকে রাধাবল্লভ লালজিকে দর্শন করুন। এবার সন্ধ্যা হয়ে গেলে সেখান থেকে ইস্কন মন্দির চলে আসুন এবং ইস্কন মন্দিরে হরিনামে যোগদান করুন। ইস্কন মন্দিরের সামনে প্রসাদ বিতরণ করা হয়, সেটাকে ইচ্ছা করলে পেতে পারেন। ইস্কন মন্দিরের সামনে অনেক খাবারের দোকান আছে, ইচ্ছা করলে সেই খাবারও খেতে পারেন। এবারে ইস্কন মন্দির থেকে চলে আসুন প্রেম মন্দিরে। এই প্রেম মন্দিরে এসে লাইটের যে কাজ সেটা দেখুন। দিনের প্রেম মন্দিরের একরকম সৌন্দর্য আর রাতের প্রেম মন্দিরের আরেক রকম সৌন্দর্য। এই প্রেম মন্দির দর্শন করার সাথে সাথেই সেদিনকার মতো বৃন্দাবন দর্শন করা সম্পূর্ণ হলো। এবার আপনারা রুমে ফিরে আসুন। সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে যান, আজকে হোটেল ছেড়ে দিতে হবে, তার কারণ আজকে বৃন্দাবনের দ্বিতীয় দিন এবং শেষ দিন। আজকে মথুরা দর্শন করতে হবে এবং মথুরাতে থাকতে হবে, তার কারণ কালকে খুব সকালে মথুরা থেকে কলকাতা আসার জন্য ট্রেন রয়েছে। ইচ্ছা করলে মথুরা দর্শন করার পর আবার বৃন্দাবনে ফিরে যাওয়া যেতে পারে, কিন্তু কালকে খুব ভোরবেলায় আবার মথুরা এসে পৌঁছাতে হবে ট্রেন ধরার জন্য। মথুরাতে পৌঁছে থাকার কোনো অসুবিধা নেই, তার কারণ হচ্ছে মথুরা জন্মভূমির আশেপাশে অনেক হোটেল এবং ধর্মশালা রয়েছে। আজকে দ্বিতীয় দিনটা একবেলা বৃন্দাবন দর্শন করব আর একবেলা মথুরা দর্শন করব। প্রথমেই দিনের আলোতে প্রেম মন্দির দর্শন করবেন। রাতের প্রেম মন্দিরের সৌন্দর্য আলাদা। দিনের প্রেম মন্দিরকে যে এত সুন্দর দেখায় সে কি বলবো, বর্ণনা করা কঠিন। প্রেম মন্দিরের এলাকা এবং সমস্ত কিছু ভীষণ সুন্দর। প্রেম মন্দির দর্শন করার পর প্রেম মন্দিরের সামনে থেকে বাসে করে চলে যান বৈষ্ণব দেবী মন্দিরে। মাত্র 5 থেকে 7 মিনিট মতো টাইম লাগবে যেতে। ভীষণ সুন্দর একটা দেবী মাতার মন্দির। এই বৈষ্ণব দেবী মন্দিরের মধ্যে একটা গুহা বানানো রয়েছে আর তার ভিতরে আমাদের দেবদেবীদের বিভিন্ন মূর্তি সেখানে দেখানো হয়েছে। বৈষ্ণব দেবী মন্দির আপনাদের খুবই ভালো লাগবে। এরপর আবার বাসে করে প্রেম মন্দিরের সামনে চলে আসুন এবং প্রেম মন্দির থেকে রঙ্গনাথজি চলে যাবেন। এই রঙ্গনাথজি মন্দিরে সোনার তালগাছ, লীলাঘর, শীষমহল এগুলো দর্শন করতে করতে 1 ঘন্টা সময় লেগে যাবে। বৃন্দাবনে দুপুর 12টার মধ্যে যদি পারেন তাহলে সেবাকুঞ্জ এবং দামোদর মন্দির দর্শন করবেন। বেলা 12টা বেজে গেলে বৃন্দাবন থেকে চলে যান মথুরা। বৃন্দাবন থেকে মথুরা যাওয়ার জন্য প্রেম মন্দিরের সামনে থেকে বাস রয়েছে, আবার অটোতে করেও যাওয়া যায়। তবে আমি বলবো অটোতে করে যান, তাহলে সময়টা একটু কম লাগবে। বেলা 1টার মধ্যে মথুরা জন্মভূমিতে পৌঁছে প্রথমে কাজ হচ্ছে মথুরা জন্মভূমি এলাকার মধ্যে কোনো ধর্মশালা বা হোটেল খুঁজে নেওয়া। হোটেলে কিছুক্ষণ রেস্ট করার পর বেরিয়ে পড়ুন ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি দর্শন করার জন্য। এখানে ক্যামেরা বা ফোন কিছুই অ্যালাউ নেই, সেগুলো পাশে জমা রেখে তারপর দর্শন করতে হয়। জন্মভূমির পাশেই পড়বে পত্রাকুণ্ড, যেখানে কৃষ্ণ জন্মাবার পর প্রথম তার বস্ত্র ধোয়া হয়েছিল।
সেখান থেকে চলে যান কংসের কিলা, যেটাকে কংসের দুর্গ বলা হয়। এখানেই ভগবান কৃষ্ণ কংসকে বধ করেছিল, আর এটাই ছিল কংসের রাজপ্রাসাদ। এই কংসের কিলা ৫,৫০০ বছর আগেকার, এখানে এখনো পর্যন্ত মানুষ বসবাস করে। আর এই কংসের কিলা থেকে মা যমুনাকে ভীষণ সুন্দরভাবে দর্শন করা যায়। কংসের কিলা থেকে চলে যান বিশ্রামঘাটে। এই বিশ্রামঘাট হচ্ছে সেই জায়গা যেখানে অত্যাচারী রাজা কংসকে বধ করার পর ভগবান কৃষ্ণ এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। যেহেতু আজকের দিনটা মথুরাতে থাকবেন, তাই আরেকবার সন্ধেবেলায় এখানে আসতে পারেন সন্ধ্যা আরতি দর্শন করার জন্য। বিশ্রামঘাট দর্শন করতে করতে বিকেল 4টে বেজে যাবে, ততক্ষণে দ্বারিকাধীশ মন্দির খুলে যাবে। এই দ্বারিকাধীশ মন্দির হচ্ছে সেই জায়গা যেখান থেকে প্রথম ভগবান কৃষ্ণ দ্বারিকা যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়াও মথুরাতে সেই দিনই আপনাদেরকে যা যা দর্শন করতে হবে তা হচ্ছে শ্রী ভূতেশ্বর মহাদেব মন্দির, বাবা জয়গুরুদেবজি মন্দির, বিড়লা মন্দির, আরেকটা মথুরা সংগ্রহশালা রয়েছে, সেটাও ইচ্ছা করলে একবার দেখতে পারেন। এই মথুরাতে অনেক দোকান রয়েছে যেখান থেকে আপনারা গোবিন্দ সেবার জিনিসও কিনতে পারেন। মথুরাতে সমস্ত কিছু দর্শন করার পর যদি আপনার সময় থাকে তাহলে মথুরার অলিগলি একটু ঘুরে দেখবেন, অনেক পুরনো জিনিস আপনি দেখতে পাবেন। যদি আপনার মথুরাতে থাকতে ইচ্ছে না হয় তাহলে সেদিনই সন্ধ্যাবেলায় আপনাকে বৃন্দাবন আসতে হবে এবং পরের দিন ভোরবেলায় মথুরার জন্য রওনা দিতে হবে ট্রেন ধরার জন্য। তবে সেটা একটু কঠিন হয়ে যাবে, তার জন্য আমি বলবো মথুরাতে থেকে যাওয়াই ভালো। সেই দিনটা যদি আপনি মথুরাতে থেকে যান তাহলে মথুরা স্টেশন থেকে আপনাকে ট্রেন ধরতে পরের দিন সকালে খুব সুবিধা হবে। দেখুন, মথুরা বৃন্দাবন দুই দিনে দর্শন করা একটু কঠিন, তবুও যাদের সময় নেই এবং অল্প খরচের মধ্যে যারা দর্শন করতে চায় তাদের জন্য এই ভিডিওটা।
বানানো।
বৃন্দাবন এমন একটা জায়গা যেখানে একবার গেলে বারবার যেতে মন চাইবে। এই জায়গাটা হৃদয়ের মধ্যে গেঁথে যায়, আর কোনোদিন ভোলা যায় না এই জায়গাকে। মথুরা বৃন্দাবনের এই দর্শনে একটা মানুষের খরচ হতে পারে 4,500 থেকে 5,000 টাকা, হয়তো এর থেকে সামান্য বেশি হতে পারে বা কম হতে পারে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এই ভিডিওটাতে একটা লাইক করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।